হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SAM Creations এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। চলুন আজকে একটি মজাদার গল্প শুনে আসি। একটি ছোট গ্রাম যেখানে নদী বয়ে যায়, সেই নদীর পাড়ে বসেছিল এক অনন্য ব্যাঙ, যার নাম ছিল রংধনু। রংধনু ছিল অন্যদের থেকে ভিন্ন। তার মনে সবসময় সৃজনশীলতার সঞ্চার ও নতুন কিছু শেখার আগ্রহ জাগত। সে শুধুমাত্র কুইকা কুইকা করে সময় কাটাত না, বরং তার মনের গভীরে লুকিয়ে ছিল শিল্পকলার একটি স্বপ্ন, যা সে একদিন অবশ্যই বাস্তবে পরিণত করবে। একদিন নদীর ধারে হাঁটতে হাঁটতে রংধনুর নজরে পড়ল একটি ছোট্ট আর্টের ক্যানভাস। ক্যানভাসে ঝুলে থাকা দাগ আর কল্পনার প্রবণ রেখাগুলো যেন তার মনকে এক নতুন সুরে মুগ্ধ করল। সে ভাবতে লাগলো, কেননা আমি এই ক্যানভাসে আমার নিজস্ব কল্পনার জগৎকে ফুটিয়ে তুলি। এভাবেই রংধনুর সৃজনশীল অভিযান শুরু হলো। ধীরে ধীরে রংধনু আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে পেল। নদীর নরম ঢেউ, হালকা হাওয়ার সুর এবং চারপাশে সবুজের মেলবন্ধন। এই প্রাকৃতিক রং মিশ্রণকে সে নিজের হাতে এক একটি স্পর্শে অঙ্কনে রূপান্তরিত করল। প্রথম অঙ্কনটি ছিল তার জীবনের প্রথম পদক্ষেপ, একটি ছোট্ট মিষ্টি ব্যাঙের চিত্র, যা তার নিজের মনের প্রতিচ্ছবি। রংধনু বুঝতে পারল, আর্ট শুধু নিজের মনের প্রকাশই নয়, বরং অন্যদের সাথে ভাগ করে নেওয়ার এক অসাধারণ উপায়। সে তার ছোট্ট ব্যাঙ বন্ধুদেরকে এবং গ্রামের অন্য ছোট ছেলেমেয়েদেরকে আমন্ত্রণ করল। আসো শিখি কিভাবে সহজে পেপারে, ক্যানভাসে আমরা আমাদের কল্পনা ও সৃজনশীলতা জাগ্রত করতে পারি। ধাপে ধাপে সে সবাইকে দেখালো কিভাবে একটি সাধারণ রেখা, একটি রঙের স্পর্শ আর একটি চমৎকার গল্পে রূপান্তরিত হতে পারে। শিক্ষার মেলায় রংধনুর আর্টের প্রতি আকর্ষণ বাড়তে থাকে, কিন্তু সাথে আসে কিছু চ্যালেঞ্জও। গ্রামের কিছু ছেলে মেয়ে ভাবতে লাগলো, ব্যাঙরা কি সত্যিই আর্ট করতে পারে? কিন্তু রংধনু থেমে থাকল না। সে আরও পরিশ্রম করে নিজের দক্ষতা বৃদ্ধি করল এবং প্রতিটি অঙ্কনে নতুন নতুন সৃজনশীলতা ফুটিয়ে তুলল। ধীরে ধীরে তার কাজ সকলের নজরে আসতে শুরু করলো আর সবাই দেখল কিভাবে সৃজনশীলতা ও অধ্যবসায়ের মাধ্যমে একটি ছোট্ট ব্যাঙও বড় কিছু সৃষ্টি করতে পারে।
ভিডিওটির শেষ দিকে রংধনু এক আন্তরিক বার্তা দিল, প্রত্যেকের মধ্যে আছে এক অন্তত সৃজনশীলতা। তুমি যদি বিশ্বাস করো এবং সাহসের সাথে তোমার মনের কথা প্রকাশ করো, তবে তুমি যে কোনো স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারবে। এই বার্তাটি ছিল সবার জন্য এক অনুপ্রেরণা, বিশেষ করে ছোট বাচ্চাদের, যারা এখনও তাদের সৃজনশীলতা খুঁজে বের করতে পারেনি, তাদের সৃজনশীলতা খুঁজে বের করার অপেক্ষায় আছে। শেষ অধ্যায়ে আমি বলতে চাই,
এই 5 মিনিটের
ভিডিওতে আমরা শুধু আর্ট শেখার কৌশলই শিখিনি, বরং বুঝেছি কিভাবে সৃজনশীলতা, পরিশ্রম ও সাহস আমাদের জীবনে নতুন দিগন্ত খুলে দেয়। রংধনুর গল্প আমাদেরকে শেখায়, নিজে বিশ্বাস করো আর প্রতিটি ছোট্ট মুহূর্তকে জীবনের এক অনন্য অধ্যায়ে পরিণত করো। তোমরা সবাই আমন্ত্রণ এই রংধনুর রঙিন অভিযানে আমাদের সাথে যোগ দিতে আর তোমাদের নিজের সৃজনশীল যাত্রা শুরু করতে। তুমি কি এখনও ভাবছো একটি রঙিন ব্যাঙের আঁকা তোমাকে কিভাবে মুগ্ধ করতে পারে?
এই 5 মিনিটের ভিডিওতে।
নদীর পাড়ে বসে থাকা এই ব্যাঙকে আমি আর্ট পেপারে জীবন্ত করে তুলেছি। প্রতিটি রেখায় লুকিয়ে আছে সৃজনশীলতার রহস্য ও গল্প, যা তোমার কল্পনাকে নতুন এক দিগন্তে নিয়ে যাবে। আসো একসাথে এই অনন্য শিল্পযাত্রায় অংশগ্রহণ করি এবং আবিষ্কার করি ব্যাঙের রঙিন জগৎ। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং SAM Creations-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।